এই জোড়া কত? সাদা দুইটা
সাদা জোড়া চারশো বিশ, চারশো বিশ।
চারশো বিশ। কত বেচা বিক্রি?
বেচা বিক্রি নিলে একবারে পঁচাশি, তিনশো পঁচাশি।
পঁচাশি। তিনশো তিনশো পঁচাশি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ আটই জানুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে আপনাদেরকে মাংসের বলদ, পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। আপনাদের সকলের সুপরিচিত মুখ কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ী মান্নান ব্যাপারীর দাফারে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কতগুলো আছে আজকে গরু?
ঠান্ডার বছরে একটু খারাপ আর কি, ঠান্ডা ঠান্ডা ভাব,
পৌষ মাসে ঠান্ডা তো একটু লাগবেই, ছয় ঋতুর দেশ আমরা, অবশ্য ঠান্ডা না লাগবে ভালো লাগবে না।
একটু ঠান্ডা লাগবে। ছয় ঋতুর দেশ, ভালো লাগবে না।
জি, গরু কতগুলো আছে?
গরু আছে বিশ পঁচিশটার মতন আছে।
কি বেচা বিক্রি শুরু হয়েছে?
বেচা বিক্রি শুরু হয়েছে, দুটো বেচছি, দাম তো দাম তো চলতে আছে।
দুটো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, সাদাগুলো কি পালা উপযোগী না মাংসের?
পালার উপযোগী আছে, মাংস আছে, এগুলা মাংস আছে, পালার উপযোগী আছে।
এই যে এই সাদাটা ওজন কেমন আছে?
এই সাধারণ ওমন কমন আছে,
ছয় মণ। দাম তো চাইবেন কত?
দাম দুশো দশ,
দুই লাখ দশ। দাম পাইছেন বাজার আজকে?
দাম পাইছি আশি পঁচাশি,
এক লক্ষ আশি পঁচাশি। কত হলে দেওয়া যাবে?
একবার পঁচানব্বই বলে দিছি।
একবারে পঁচানব্বই বলে দিচ্ছেন।
জি
বাজার বর্তমান কেমন, দাম বাড়তেছে না কমতেছে?
না, দাম লিমিটের ভিতরে আছে, ভিতরে আছে, বাইরে নাই।
লিমিটের ভিতরে আসছে। আচ্ছা আচ্ছা, কেউ যদি সাদা পাঁচ ছটা বড় একসাথে দেখা যায় এগুলো নিতে চায়, কত করে রাখা যাবে বলেন?
এই যে বাটা, এই ভাত ছটা যদি একবার না পঁচাশি করে আছে।
পঁচাশি করে রাখা যাবে।
জি,
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
zero one eight one six seven three nine double three five.
Double three five.
জি,
প্রথম একটা গরু দেখা যাচ্ছে, শিং মাথা খুবই ভালো দেখা যাচ্ছে।
সাইওয়াল, সাইওয়াল।
এটা মানে সাইওয়াল গেটাপের বলদ গরু নাকি?
জি, সাইওয়াল বলদ গরু, গরু ভালো গরুর দাম দুশো দশ, একবার নিলে দুশো টাকা যাবে।
কত চাওয়া দাম এটার? একবার নিলে দুইশো, দুই লাখ রাখা যাবে।
জি,
এগুলো কি ঈদে আসবে?
ঈদে আসবে,
ঈদে আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো সব কি বাছাই করে সংগ্রহ করছিলেন?
বাছাই করে সংগ্রহ করছি।
বাছাই করে। সাদাটা কত চাইছিলেন?
সাধারণ দাম রয়েছে একশো সত্তর।
এক লক্ষ সত্তর।
জি, ষাট হাজার।
কত বলছে বাজার আজকে? ষাট হাজার বলছে।
জি, এই পাঁচ হাজার দিয়ে দিব।
কত হলে দেওয়া যাবে? পাঁচ।
জি, আমার দাম সীমিত চাওয়া, সীমিত বেচা, সীমিত বেচা।
আচ্ছা, সীমিত চাওয়া সীমিত বিক্রি করা।
সব পরিচিত কাস্টমার আইয়ে দাম চাই কাস্টমারকে দৌড়ান যাবে না।
এই যে ভিডিও
সীমিত দাম চাই, সীমিত। একটা করে দুই চার পাঁচ হাজার দাম চাইলে যথেষ্ট।
যারা ভিডিও দেখে তারা যদি এই ভিডিওতে যা বলেন ওই দামে কি দেওয়া যাবে?
ওই দামে দেওয়া যায় ইনশাল্লাহ। আমার কাছে আইয়ে আমি ওই দামে দিয়ে দিই, ওই দামে দিয়ে দিই।
দিয়ে দেন। অনেকে বলে ভাই অনেক ব্যাপারী ভিডিওতে কম বলে, বাস্তবে গেলে অনেক বেশি বলে,
জি, বেশি চাইতে পারে অনেকজন আসেন এরকম কিছু ভ্যারাইটি বাজার।
কিন্তু এটা তো ভালো না।
আমরা তো এটা এই এই বয়সে আঙ্গুরি সম্ভব না।
না,
আমরা যা বলবো তাই কাজ করব,
জি জি, আমরাও চাই আপনারা এটাই করেন, তাহলে আমাদের ভিডিওগুলো মানুষ সবসময় একটা আত্মবিশ্বাস থাকবে যে ভিডিওর সাথে কথা কাজে মিল থাকবে।
যা বলবো তাই কাজ করবো, আত্মবিশ্বাস থাকবে, কথা কাজে মিল আছে।
জি জি, এগুলো কি আপনার নাকি?
জি, আমারে
এই প্রথম গরুটা কেমন চাওয়া দাম?
কত দাম দাম চাইলে আশি হাজার, নিলে পঁচাত্তর।
দাম চাইলে আশি, নিলে পঁচাত্তর।
জি,
সুস্থ আছে তো গরু?
সুস্থ, একবার সুস্থ, একবার সুস্থ।
একবারে সুস্থ। আচ্ছা, পরেরটা তো মনে হচ্ছে ছোট আছে, এটা কত চাওয়া দাম?
একটু ছোট আছে, দাম পঁচাত্তর, পঁচাত্তর নিলে একবার পঁয়ষট্টি, একবার পঁয়ষট্টি, একবার জলের দাম গরু, জলের দাম, জলের দাম, জলের দামে ফলের রস খাওয়াইতেছি পাবলিক, ফলের রস খাওয়াইতেছি।
পঁচাত্তর। বেচা কেমন হবে এটা? নিলে একবার পঁয়ষট্টি। জলের দাম, ফলের রস। আচ্ছা, এই জোড়া কত? সাদা দুইটা
সাদা জোড়া চারশো বিশ, চারশো বিশ।
চারশো বিশ। কত বেচা বিক্রি?
বেচা বিক্রি নিলে একবারে পঁচাশি, তিনশো পঁচাশি।
পঁচাশি। তিনশো তিনশো পঁচাশি। আচ্ছা, তাহলে আজকে আবহাওয়া খারাপ, মানুষও কম নাকি বাজারে?
মানুষ কম, আশা করি আসবে, আশায় আছি।
আশা করি আসবে, আশা আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকের মালিক।
জি জি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাট থেকে আপনাদেরকে বর্তমান বাজারের চিত্র তুলে ধরার চেষ্টা করবো। এদিকে চাঁদপুর শাহরাস্তির ব্যবসায়ী ইমান ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনার গরুগুলো যখন আমি ওই যে আমাদের বরুড়া থেকে লালমাই রোডে উঠবো, তখন আমি দেখছি দুইটা গরু একসাথে মানে প্রথম দেখে আপনার দুইটা গরু আজকে বাড়ি থেকে বের হওয়ার পরে।
হ্যাঁ আইতেছে
এগুলো কিনা কোথা থেকে?
যশোর ভাই।
যশোর থেকে। জোড়া কত চাইছিলেন?
দাম চাইছি তো ছয়শো, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। কি অবস্থা বাজারের দাম দর?
সাড়ে চারশো, চারশো ষাট এরকম দাম। চারশো ভাঙ্গি আবার কয়, কারো করে মারতাম কেউ আবার ওকে একশো আশি কয় একটা।
দুইটা একটা?
তো মানুষের লোক কাজ করবেন দেওয়ার মধ্যে খাওয়াই খায়।
না না না, ঝগড়া করা যাবে না, যার যেমন ধারণা।
হ্যাঁ
হয়তো মানুষ গত বছর ঈদে গরু কিনছে, আর হয়তো এখন আসছে ঈদের জন্য দুই চারটা গরু কিনে রাখবো আর কি।
হ্যাঁ
এখন আপনি কত বলে দিচ্ছেন ইমান ভাই জোড়াটা?
পাঁচশো তিরিশ
পাঁচশো তিরিশ। ওজনটা কেমন হবে?
ষোলো মন।
ষোলো ষোলো মন। এই যে যশোর থেকে গরু নিয়ে আসেন, কোনো সমস্যা হয় না গরু খুঁড়ায়?
না না না, এটা এটা গৃহস্থিয়া গরু তো,
না, এই পালা করে থাকবে
মানে গৃহস্থ থেকে যাচাই বাছাই করে কিনে আনেন?
এটা পালা গরু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এটা গৃহস্থিয়া গরু, এটা ইন্ডিয়ান গরু না। ইন্ডিয়ান গরু একসময় আসিলে অন গৃহস্থী হয়েছে।
না
আচ্ছা, মানে এগুলো পালন করে মোটা তাজা করে এখন বিক্রি করতেছে।
হ্যাঁ, মোটা তাজা করে বেচছে।
আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
এই দুইটাই আর পনেরোটা এমনি কিনছি।
পনেরোটা বাজারে কিনছেন।
হ্যাঁ,
এগুলো কি আজকে বিক্রি করবেন না নিয়ে যাবেন আবার যশোর নাকি?
এটি নিয়ে যাবো। হ্যাঁ
যশোর ওই যে ভাঙ্গা মাল দিয়ে আসবেন আর এরকম তাজাগুলো নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাক, ব্যবসা তাহলে ভালোই। ইমান ভাই হাসিও বোঝা যাচ্ছে ব্যবসা ভালো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, দোয়া রইলে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দাম জানাই। বাজারে প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছিল। এদিকে কিছু পালন উপযোগী বলদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি ভাই?
ভালো ভাই।
ওই যে ওই গরুটা কত চাইছিলেন? ওটা ওটা
এটা একশো চল্লিশ,
একশো চল্লিশ। আর যেটা ধরে আছেন এটা কত চাইছিলেন?
এটা একশো পাঁচ পঞ্চাশ
একশো পাঁচ পঞ্চাশ। কেমন দাম তো পাইছেন?
পাইছি ভাই।
কত?
এ তিরিশ পঁয়ত্রিশ তিরিশ বলে।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ দেওয়া যায় না ভাই?
না ভাই, চল্লিশ।
কত হলে দেওয়া যাবে? চল্লিশ হলে দেওয়া যাবে। মাশাল্লাহ, সুন্দর একটি গরু আজকের মিরশান্নী হাটে। এটা কত চাওয়া দাম ভাই?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দাঁত বয়স কেমন?
এ ষাট দাঁত,
চার দাঁত। কত পাইছেন দাম বাজার আজকে?
চল্লিশ,
চল্লিশ পাইছেন। বেচা বিক্রি কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বেচা বিক্রি টার্গেট।
হুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে মিরশান্নী হাট থেকে এদিকে কাস্টমারকে দেখানো হচ্ছে, কিছু বলদ গরু বের করতেছে। আরে দুইজনে এক গরু লেজ ধরে আছেন, ঘটনাটা কি?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো আপনাদের মোটামুটি মাঝারি সাইজের গরু, যেটা আপনি ধরে আছেন এটা চাওয়া দাম কত?
আমার বাজার আছে এটা দাম তিরিশ,
শুধু তিরিশে?
একশো তিরিশ।
একশো একশো বাদ দিল না কি লস হয়ে যাবো?
না, লস মানে তার মানে তো লস,
আচ্ছা, মানে ক্যাশ থাকবো না নাকি?
ক্যাশ থাকবো বারো বছর বিশ।
কত বলছে বাজারে? বিশ বলছে, তো বাকি আছে কই আর ভাই, দেন না কেন?
পাইকারি দাম, পাইকারি দাম।
বিশ আর তিরিশ তো এক জায়গায়,
এই তো সীমিত দাম চাই গরু, গরু দুই হাজার আঠারো দাম চাই।
এটা কি সম্ভব? দুই হাজার টাকা হাতে রেখে দাম চায়?
এ নিলে নিবো, নালে যাবো গা।
অনেকে তো বলে, এটা তো ব্যাপারীরা বলে, কিন্তু কাজে মিলে না, শোনা পাইকারি বিক্রি করেন।
না না, আমরা পাইকারি বেশি না, আমরা পাইকারি। হ্যাঁ
সত্তর না আশি।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, চারটা বেচছি।
চারটা বিক্রি হয়েছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম। মহিন ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? গরু আনেন না আজকে?
গরু বেচা হয়ে গেছে, চারটা
বেচা হয়ে গেছে। সকাল সকাল গরুগুলো নিছে কারা?
নিচে ব্যাপারীরা নিচে।
ব্যাপারীরা নিছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যশোরও ফাটাইয়া নিছে। এদিকে ও আদুর চাচা বিশাল একটি গরু নামাইছে আজকে দাফার থেকে। শিবলু ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি বলদ গরু কিনলেন নাকি?
জি ভালো। জি বলদ গরু কিনতে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, কি দেখা হয়েছে?
দেখছি কয়েকটা, দেখছি কয়েকটার দাম দিছি।
এটাও দেখছেন নাকি?
না, এটা অন্য কেউ দেখতেছে।
আচ্ছা আচ্ছা, দেখি এটা কি কত চাই।
হ্যাঁ, কথা বলবো।
গরুটার ফ্রেম ভালো,
হুম হুম, মাংস লাগবে ভালো।
মাংস ধরেও ভালো। ঈদে আসবে ভাই এটা? ঈদে আসবে মাংস?
আসবে আসবে, ভালো মাংস আসবে।
সময় আছে এখনো নাকি? পাঁচ মাস আছে।
গরুর হাইটও ভালো, আবার লংও ভালো।
হাইটও ভালো। আচ্ছা দেখি একটু দামটা জানি, গোপন তথ্যটা।
কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন নি ভালো আপনারা? আলহামদুলিল্লাহ। আশি, একশো আশি দাম দর বলছেন নাকি ভাই?
কি অবস্থা?
ভালো, ভালো আছেন না আপনারা? এই তো গরু কিনতে আসছেন। দাঁত কি সমান নাকি মেম্বার সাহেব?
দাম ছটা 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 তো।
ছয়টা যাচ্ছে, দাঁত দেখছিলেন নাকি?
এই আড়াও বিল আড়াও গোটা আড়াও।
আচ্ছা আচ্ছা,
কইছে তো দে।
ওই ছয়টা আটটা, বেশিরভাগ বলতে আটটা থাকে কি দাঁত, আর সব গরু আটটাই থাকে।
আটটা আটটাই
না না, দুই দুই নিচে দাম
কিছু সংখ্যক গরু সর্বোচ্চ ছয়টা, কিছু তাও কিছু গরু।
এটা শত দুই চারটা,
হ্যাঁ, কত দূর?
দুইয়ের নিচে হবে না।
দুই হাজার আর দুই হাজার।
দেন তোলে দেন, খাবার দেন।
না ভাই,
এক
না,
একশো আশি, বিরাশি।
না, বিরাশি
আর ও আদুর চাচা বলছিলেন দুইশোর উপরে।
দুশোর উপরের কথা কইছে যে
দুইশোর উপরে এটা দায়িত্ব না কাকা, আমি দুইশোর পরে হইলে দুইশো দিব।
না, দুশো টাকা ব্যস্ত না স্যার, না গরু দেন না।
দেখ না
আইলন আইলন।
মাংস লাগলে বিশাল গরু লাগবে এটা।
জি, তিনশো হইব ওটা।
অনেক বড় গরু তো, মাংস লাগলে ভালো ছোট লাগবে।
জি জি,
গরুর হাইটের পাশাপাশি লংও ভালো।
সব দিক দিয়ে এটা ভালো আছে। আচ্ছা, দেখতে থাকেন, আমরা আসি বাজারে। হ্যাঁ শিবলু ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমরা দেখি আজকের এই বাজারের চিত্র, আপনাদেরকে আর কিছু দেখানোর চেষ্টা করি। এদিকেও মোটামুটি অনেক বলদ দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম ভাই, গেছে মন খারাপ নাকি?
না না, কিসের মন খারাপ?
কোনো হাসি দেখি না।
আচ্ছা, ঠান্ডাটা বেশি, গরু দেয়া যায় না। গরু গরু একটু রোদ উঠতো, গরু প্রচুর ভালো দেয়া গেল।
ওয়েদার ওয়েদার খারাপ নাকি? এখন তো ফসল কাটা কাটা দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি গাও দিয়ে তো শীতের খাবার গাও দিয়ে তো মনে করেন কি দেওয়া যায়।
কতগুলো নিয়ে এসেছিলেন?
আজকে আছে, এক গাড়ি আছে।
এক গাড়ি। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলেন, আমি সুলতান ভাইয়ের সাথে কথা বলে দেখি। সুলতান ভাই, ঠান্ডা কি বেশি নাকি ভাই?
ভাই ঠান্ডা আজকের সূর্য ওঠে না তো এখনো।
ওয়ালাইকুম সালাম। হাতে গ্লাভস, গলায় মাফলার, গায়ে জ্যাকেট, সব মিলে তো কি গরু কেমন আছে বাজার আজকে?
ঠান্ডা ঠান্ডা সকালবেলা আজকে ঠান্ডা। গরু আছে আজকে প্রায় এক আট ফুটের মতন আছে।
একাত্তরটা, মাশাল্লাহ।
বেচা হয়েছে, দশ বারোটা বেচা হয়েছে।
দশ বারোটা বিক্রি হয়েছে। মাথায় একটা গরু দেখা যাচ্ছে খুব সুন্দর,
হ্যাঁ, মাথার গরুটা দামাদামি কাছাকাছি আছে।
কাছাকাছি আছে।
হ্যাঁ,
কি এখন কি লাভের টাকা বাকি আছে এই জন্য দেন না নাকি?
না লাভের টাকা না, দুশো পঁচিশ বলে দিচ্ছি।
তাহলে
হ্যাঁ, দশ হাজার বলতেছে,
দুশো দশ, দুশো দশ, পনেরো।
পনেরো হলে দিয়ে দিব আর কি। এই কাছাকাছি আছে।
ওজনটা কেমন হবে ভাই?
ওজন আছে আট মন করে আপনার সাড়ে সাত মন হইব, সাড়ে সাত মন হইব।
সাড়ে সাত মণ হইব। দুশো দশ বলছে নাকি? আচ্ছা আচ্ছা, জি জি।
আমি পঁচিশ করে দিয়েছি লাস্টে আর কি, পনেরো হলে দিয়ে দেবো আর কি।
পরেরটাও কি সেম দাম না কম আছে?
না, বড়টা কম আছে, বড়টা চাওয়া দাম দুইশো দশ, বরাবর হয়ে বিক্রি দুইশো হলে
দুশো দশ, দুশো। দাম পাইছেন বাজারে?
পাইছি নব্বই।
নব্বই পর্যন্ত পাইছেন। আচ্ছা আচ্ছা,
এখনো গৃহস্থ গৃহস্থ বানাই ঘুরে ব্যাপারীরা, মানে ব্যাপারীরা বেশি পয়সা।
মানে আপনাদের এখানের ব্যাপারীরা বলছে।
হ্যাঁ, ব্যাপারীরা পয়সা, ব্যাপারীরা তো বাসা মাল কিনে টাকা দেয় না, টাকা দিয়ে আবার গৃহস্থরাও নেয়।
জি জি।
কথা বুঝছেন না?
বাজার কেমন মনে হচ্ছে এখন ভাই
বাজার আজকে আজকে কাস্টমার কমে দেখা দিতেছে,
বাজার ঠান্ডার লাগিয়া।
ঠান্ডার জন্য?
এখনো বোঝা যাইতেছে না, বা টাইম আছে আরো, কাস্টমার নামতেছে আর কি।
এটা তো পৌষ মাসে ঠান্ডা লাগবে।
ঠান্ডা তো খাওয়া দাওয়া করে গরম গরম খাওয়া দাওয়া
সুলতান মিয়ারে ঠান্ডা দিচ্ছে তো
জি,
খাবার দাবার করে যাই দিব, গরম খাবার খেয়ে
তো চালানো লাগে।
সুলতান ভাইয়ের নাকি ঠান্ডা ধরছে বেশি।
গরম খাবার খেয়ে বাইতে পারিব আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, সাদা লটটা কেমন চাইছিলেন? সাদা লটটা
সাধারণত এমন আছে, হেডুকা তো আছে, আসেন
মানে পুরো বাজারে গরু রাখছে আজকে
এক এক দুটা করে কি এক দুটা জমা যাবে।
একাত্তরটা গরু। জি জি,
এই দুই নম্বর সাদা গরু আছে আমার, দুই নম্বর সাদা গরু কিনে দিতে গেলে পঁচাত্তর করে রাখি, পঁচাত্তর করে
পঁচাত্তর করে। আর প্রথম যে দুটো আছে জোড়াটা, এই জোড়াটা কেমন বেচা বিক্রি হবে?
তাও দাম সাড়ে তিনশো
আচ্ছা, বেচা কেমন হবে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিন লাখ তিরিশ পঁয়ত্রিশ। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight three seven three six seven zero four six.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ গরু দেওয়ার চেষ্টা আছি।
আসসালামু আলাইকুম।
গরু কিও কি অবস্থা আপনার?
কি অবস্থা?
পানির তল তো উঠে এসে ভাই, বন্যার পরে পানির তল তো উঠে আসছে,
যে কি অবস্থা ভাই? আমি আসি তো মাঝে মাঝে আসি, ও- ওখানে সস্তা
মাঝে মধ্যে আসেন।
হ্যাঁ, খাসি নিয়ে আসে, খাসি।
পাইলে ওখানে দামে কম পাইলে এখানে কম দিয়ে চলে যায়।
আচ্ছা।
আর আজকে এরা বেশি দেখো, আজকে এখানে বিশ গাড়ি গরু নামছে ওই বর্ডার থেকে এখানে, আমি শুনছি এবং কি শুনি।